আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এই ব্লগটা হবে আমার বিয়ার ব্লগ। কার বিয়া? মোর বিয়া। খোলা টুকরা আজকে চড়িবে, কালে তুমি তাল পাম।
মানে সোজা কথা, সোজা কথা এ হচ্ছে গুণ ঝাঁপ দিয়ে দেশে, মানে আজি আজি এলা পর্যন্ত বাতাল অনেকবার ঝাঁপ দিয়ে দিবে।
কিন্তু মানে মুই হচ্ছে বাতাল, পিপিলিকা মরে সেই মরিবার তরে, আমি মরিবার তরে ঘুরতেছি। তো ব্যাপারটা সেটা না, যতক্ষণ আছি যতক্ষণ মানে তোমাদের তোমরা পাশে আসো আমি হাসি খুশি আছি।
একদম
মাথা তো টুকুর একদিন না একদিন সবারই চড়বে।
সবাই চড়বেই। হ্যাঁ,
কেউ যদি বলে যে হ্যাঁ তাল পা তাল পাবা না, তোমাও তাল পাবেন।
একদিন হলো তাল বাবা নিবে, পাপ পায় নাকি মেয়েটা।
সেজন্য আমি বিন্দাস।
তো বেশি কথা না কই।
তোমাদের বিয়ে, হ্যাঁ তোমাদের বিয়ে হবে, আমি হাসবো, কি বলো?
হ্যাঁ,
চলো চাটা পিয়ে চেস।
মানে ফুল
আর লগ্ন আবার তিনটার দিকে, তাও আমি ইউ.
তো
চলো ব্লগটার সাথে থাকো। আর বিয়া বাড়ি আমার এলাকার আমার পুরো রেডি হয়েছি, তো চলো আমার শ্বশুর বাড়ি চলো।
একদম সবাই রেডি। আমার সবাই সবাই শ্বশুর বাড়ি চলো। এ দুই শ্রীদেবী
ফ্ল্যাশটা অন করতে তাহলে একটু বেশি সুন্দর লাগতাম দেখতে।
ইয়ো
তোমার বেটা এমন হবে সাংবাদিক যাবে, আশীর্বাদ দাও। এমন হবে সাংবাদিক। খিলাও সব সাংবাদিক।
খেলা ভালো
গোটায় খিলাও না, গোটায় খিলাও, গোটায় খিলাও।
কোনকে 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 অখনো নাঙ্গা
হ্যাঁ গোটা খিলাও, দিতে হবে।
বলো না, তুমি একদম ক্লোজ চলে গেছো।
দাও দাও দাও, গোটায় দাও।
সেই মজা না?
থাক থাক, পাবে পাবে ভেলখান।
কই থেকে আসো তো সাত পাও
জলটা খিলা দাও, ঢোক ঢোক করে খা বাবু।
মিষ্টি খায়, মিষ্টি বউ বাড়ি বাজাবে।
কত করে আচল খান?
দে
হ্যাঁ আচল খান বেশি করে দাও, গোটা খান জলে খা। ওটা ওটা কিন্তু
হইলে ক্ষমা কইতে করে যাব,
ওই না কি করে যাব?
বানিশ করবা,
বানিশ বানিশ করিবা
বানিশ করে কি আনিব?
পানিশ করিয়া কি আনিব?
কই না,
সোনা দানা হীরা মুক্তা ষোলো রাজা ধন,
সোনা মুক্তা হীরা মুক্তা ষোলো রাজার ধন,
হীরা মুক্তা ষোলো রাজার ধন বলে আনিয়া কাক দিব?
ষোলো রাজা।
বলে আনিয়া কাক দিব?
বলে মা তোর কলা।
তোর কলা তোর হাতত।
হ্যাঁ।
কি কব পরিষ্কার ক ক ঝরঝর ক।
হ্যাঁ, ঝরঝর করে ক।
তুই বাবা ভালো করিয়া বিয়া করিয়া আইসে, ভালো করে আসিস, ভালো করে আসিস, ভালো ভালো আসিস।
একটা হুকারি দাও তাহলে। হ্যাপি হুররে।
মোর বেটার জন্য ভালো ভালো করিয়া বউ নিয়ে বাড়ি আসে।
একদম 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 হামা আছি, টেনশন নাই, আনা দায়িত্ব আমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আসি, চিন্তা নেই।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, उठा ले।
নিন্দরি বাদ হইছে।
বিয়া খান হবে কেন তোমার যদি টুপেন?
না টুপি মানে নিন্দা ধরিবা দিবা চাই না, কিন্তু তাও আচ্ছা টানে পারেছে চোখলাক চোখলাক টানে পারেছে।
হ্যাঁ হ্যাঁ ঢেউরি গেছে বেতাল।
সারাদিন কম নাচিছি বাউ।
আ দিদি দেখি আর। তো আমার পাত্র সাহেব এবার বিয়াত বসছে। পাইছে বাউটা রে।
তোমার মাথাগুলো সরাই নেন তো অনেক। দে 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 দে, ওটা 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 রাখেন, ওটা ছেড়ে দেন।
এবার শুভ দৃষ্টি হবে। ধর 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 ধর।
আর হেলমেটটা ধরিস, হেলমেটটা
হেলমেট এখন ওঠা না, তুই উঠ।
নাগালা পাউলে রে।
ও তুই কোন ইবল কোন হয়েছে তুই ক্যামেরাটা আছে তো
মুখ দেখা অনেক কি পরিস্থিতিতে আছে, কি পরিস্থিতিতে আছে রে।
তোকে দেখা যাবে না বর্তমানে। না
দুই হাতে ধরো, এটা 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 ছাড়ো, এটা ছাড়ো, এটা আমাকে দাও। ওটা পানটা আস্তে আস্তে খুলবা, দেখবা চোখে চোখে দেখতে লাগে। হ্যাঁ, এটা নামা দাও একটু, নামা দাও, এটা নামা দাও একটু,
নামাও নামাও নামাও। হ্যাঁ
আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে। দুইজনে চোখে চোখে দেখিবেন, মুখ উঁচা উঁচা করো, মুখ উঁচা করো, হ্যাঁ মুখ উঁচা করো, দুইজনে দেখিবেন একটু। কাছত আইসো, কাছত আইসো, মাথা লাগাও, মাথা লাগাও, হ্যাঁ জোগা দাও, জোগা দাও একটু, মাথা লাগাও, হ্যাঁ আরেকবার, আরেকবার দেখবেন, আরেকবার দেখো, চোখে চোখে দেখিবেন, হ্যাঁ আরেকবার, আরেকবার, বাস। এটা নিচে করো, এটা এটা নিচে করো, হ্যাঁ হয়েছে, এটা ছেড়ে দাও।
তারপরে
প্রদীপ ইয়াটা দাও, পান পানটা দাও এখানে।
হেলমেটটা ঠিক কর।
এটা ধরো, দুইটা মালাই ধরো, দুইটাই ধরো, সমান করে সমান করে।
তো এইবার হবে মালা বদল।
তোমারটা খুলো, তোমার তুমি কিন্তু আগে পড়াবে না। হ্যাঁ হ্যাঁ ধরো তো এটা।
হেলমেটটা ধরতো রে, হেলমেটটা খুলে আছে।
হুম, হেলমেটটা ধরো, প্রচুর ভারী হেলমেটটা।
হ্যাঁ, হেলমেটটা পুরো ভারী।
হুম, দাঁড়াও দাঁড়াও, ধরো, এরকম করে ফাঁকা করে ধরবে, এর ভিতর দিয়ে ঢুকবে কিন্তু। দিয়ে দাও, ঢুকা দাও ভিতরে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মেয়ে পড়াবে প্রথমে, পড়াও এর ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে। হ্যাঁ জোগাড় দাও, একটু জোগাড় দাও, পড়া দাও এবার। আবার খুলো, আবার খুলো, আবার এরকম করো, ফাঁকা করো, হ্যাঁ ভিতর দিয়ে দাও, জোগাড় দাও। আরেকবার আরেকবার আরেকবার, আরেকবার। ছেলেকে হেলা যায় না, এবার প্রণাম করো, ভক্তি করো। হ্যাঁ হ্যাঁ না এবার
ফাল্গুন মাসে কৃষ্ণে পক্ষে তৃতীয়া তিথি কাশ্যপ গোত্রস্য দেব শর্মণ অদ্য কন্যায়া শ্রী বিথিকা রায় দেব শর্মণি জামতায় শ্রীমান লাবণ্য রায় দেব শর্মণ সাঙ্গ তারখং দক্ষিণামৃদং কাঞ্চনং মূল্যং শ্রী বিষ্ণু দৈবং মোরচিত্তং যথাসম্ভব গদ্রনামে ব্রহ্মণাহং সম্প্রং দদে।
একটু জোগাড় টোগাড় দেন, ফুল টুল দিয়ে জোগাড় দেন। একটু আতপ চাল নাও, আতপ চাল উঠে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্ব। সিকি ধরো, সিকি ধরো, কাজ এসে আগে দাও, সিকি ধরো।